হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে, নুডলসের স্যুপ রেসিপি বা ম্যাগি, তোমরা স্যুপ রেসিপিও বলতে পারো। তো আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো আজকের রেসিপি হলো নিরামিষ নুডলস স্যুপ। তো দেখো, এখানে আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখন আমি প্যাকেটটাকে কেটে নেব। তো বন্ধুরা, এখানে চারটের মতো ছিল, আমি দুটোই নিয়েছি, আমার দুটোই লাগবে। তারপরে এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা, তারপরে দুটো মশলা নিয়েছি। তা এখন আমি রান্নাটা করে নেব। তো প্রথমেই আমি কড়াইটাকে বসিয়ে পাঁচ মিনিট গরম করে নিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব সর্ষের তেল। তো সর্ষের তেলটা ভালো মতো করে গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা লঙ্কা। তো একটু আমি ভালো মতো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তোমরা যতটা পরিমাণে নুডলসের স্যুপ খাবে ততটা পরিমাণে লবণটা দিয়ে দিবে। আর আমি এটা রান্না করছি নিরামিষ। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম এক মগের মতো জল। জলটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব এখানে নুডলসগুলোকে। দিয়ে এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। আর বেশি সময় লাগে না, হাতে একটু সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে তোমরা বাড়িতে খেতে পারো, ভীষণ ভালো লাগে। বিকেলে বা সন্ধ্যায় এই রেসিপিটা করে খেতে পারো, সকালেও খেতে পারো। তোমরা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনও দিয়ে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এখন ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম সেদ্ধটা কতটা হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম নুডলসের মশলাগুলোকে। তো আমি এখানে দুটো প্যাকেট নিয়েছি, দুটো প্যাকেটই আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে আমি ঘেটে নেব সময় নিয়ে। তার একটুখানি আমি ফুটিয়ে গ্যাস অফ করে আমি ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। তো বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিও, বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার জন্য বা বাড়িতে খাওয়ার জন্য, বিকেলে, সন্ধ্যায় বা সকালবেলায় ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরা অবশ্যই জানিও আমার এই নুডলসের স্যুপ রেসিপিটা কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।